আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি খিলগাঁও পেট শপে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি একটা বড় একটা শপে চলে আসছি। এই শপের ঠিকানা হয়েছে ঢাকা খিলগাঁও কুমিল্লা হোটেল মোড়ের সাথেই একদম এই দোকানটা। এই যে বন্ধুরা দেখছেন, এটা খিলগাঁও পেট শপ নামটা এই কারণে যে আপনারা এখানে আসলে আপনার পোষা প্রাণীর জন্য এভরিথিং সব কিছু পাবেন। এমনকি ভাইয়ারা এই যে দেখেন এখানে পাখি থেকে শুরু করে পাখির খাবার, এমনকি অ্যাকোরিয়াম আছে, অ্যাকোরিয়াম ফিশ থেকে শুরু করে আপনার পোষা প্রাণীর জন্য আপনার যা কিছু দরকার সব কিছু পাবেন এখানে।
হ্যাঁ,
আমরা একটু পুরো দোকানটা আজকে ঘুরে দেখব যেন আজকে দোকানে কি কি আইটেম আছে আর কোন জিনিসের দামটা কেমন যায় সেটাও একটু জানার চেষ্টা করবো। তাহলে চলুন আমরা সর্বপ্রথম একটু আমাদের বড় ভাই মিজান ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ভালো আলহামদুলিল্লাহ। <clears throat> জি, জি ভাই।
ভাই রাত করে আসলাম, যেহেতু দিনের বেলা আপনার অনেক কাস্টমার থাকে তার জন্য ওইভাবে হয়তো বা সাক্ষাৎকার নেওয়া সম্ভব না।
জি, জি,
এখন রাতের বেলা, এখন তো দেখা রাত তো অনেক হয়ে গেছে, প্রায় 10টার উপরে বাজে, কাস্টমার শূন্য দেখাচ্ছে।
জি, জি, জি,
ব্যবসা বাণিজ্য কেমন চলছে, মানে বেচা কেনাটা কেমন যাচ্ছে?
জি, আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিষ্ঠান অল টাইম ইনশাআল্লাহ কাস্টমার থাকে এবং অফলাইন অনলাইন দোনোটাই আমাদের চলতেছে। তো ঢাকার ভিতর ডেলিভারি হইতেছে, ঢাকার বাইরেও হইতেছে। ঢাকার বাইরে যেগুলো হয় সেটা হচ্ছে স্টেড ফাস্টের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে সুন্দরবন, সদগর, জননী, এজাহার, মানে <clears throat> সব জায়গায় বাংলাদেশে সব প্রান্তেই আমাদের প্রোডাক্ট যায়।
মানে আপনি হোম ডেলিভারি দিয়ে থাকেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে, মানে কেউ যদি অর্ডার করে সেটা আপনি দিয়ে থাকেন।
জি, জি,
কিন্তু এই যে মানে ডেলিভারি প্রসেসিংটা কেমন, মানে আপনার পেমেন্টটা কিভাবে করতে হয়?
জি, জি, জি।
পেমেন্টটা কি হাতে হাতে করতে হয় নাকি আগে পাঠাতে হয়?
না, ডেলিভারির যে প্রসেসটা সেটা হচ্ছে আমাদেরকে অর্ডার দিলে সেটা ওই কুরিয়ার যে চার্জটা ঢাকার বাইরে সেটা হচ্ছে আমাদের আগে পেমেন্ট করতে হয় ১৫০ টাকা। আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। সেটা প্রোডাক্ট পাওয়ার পর জি, পেমেন্ট করবে।
মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আর কি এই যে প্রোডাক্টের দামটা দিয়ে দিবে।
জি, জি, জি।
তো বন্ধুরা শুনলেন যে
আর ঢাকার ভিতর হচ্ছে আমাদের ওই ইনস্টল ডেলিভারি, যেমন ওটা কোনো ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হয় না, ওটা আপনি cash on delivery.
Cash on delivery, মানে ডেলিভারি ম্যান এই যে প্রোডাক্টটা নিয়ে গেল ওনার হাতে এই যে ক্যাশ অন ডেলিভারি।
জি, ক্যাশ অন ডেলিভারি। জি,
তো বন্ধুরা শুনলেন যে প্রতারিত হওয়ার কোনো যে সম্ভাবনা নেই, আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, আপনাদের প্রোডাক্ট আগে বুঝে নেবেন, তারপরে ভাইয়াদের টাকাটা দিবেন। তা আমরা একটু দেখবো যে ভাই এই যে সাইটটা নতুন করে সাজাইছেন, আমি আগেও আপনার এখানে দুইটা ভিডিও করছিলাম, তখন কিন্তু এই ভিতরে এই সাইটটা ছিল না, এই সাইটটা নতুন করে করা হয়েছে।
জি, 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 জি,
বন্ধুরা দেখছেন যে আপনাদের জন্য আমাদের বড় ভাই মিজান ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজাইছে। আপনারা চাইলে ওনার শপে চলে আসতে পারেন, এই শপটা ঘুরে যেতে পারেন। এমনকি যারা অনলাইনে নিতে চান সেটাও যে ব্যবস্থা আছে, আপনারা অনলাইন অফলাইন দুইভাবেই ওনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটু জানবো যে আজকে প্রোডাক্টের দামটা কেমন। আর বেসিক্যালি দেখতেই পাচ্ছেন যে ক্যাট ফুডটা আসলে এই ভিতরে সাইডটা হয়েছে সব cat food, এমনকি এই যে আপনার মানে শখের বিড়ালের জন্য আসবাবপত্র যা কিছু দরকার সব কিছুই পাবেন এখানে। আমরা একটু ঘুরে ঘুরে দেখবো এবং কি আজকে কোন জিনিসের দামটা কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ, এখানে একদম ছোট প্যাকেট থেকে শুরু করে বড় বড় বস্তা অবধি আছে। তো আপনারা যদি পাইকারি দামে নিতে চান একদম বড় বড় বস্তাগুলোও নিতে পারবেন। আমরা একটু মিজান ভাইয়ের সাথে কথা বলবো, তাহলে চলুন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি আর আজকের এই ক্যাট ফুডের দামগুলো একটু জানি। তো মিজান ভাই, আমরা একটু প্রোডাক্টগুলো দেখে মানে যদি একটু আমার দর্শকের জন্য হাতে ধরে আর কি একটু দেখাই দিতেন যে কোন প্রোডাক্টের দামটা এখন কেমন যাচ্ছে, কোন সাইজের দামটা কেমন যাচ্ছে।
জি জি, অবশ্যই আমরা আপনাদেরকে প্রোডাক্ট হাতে ধরে দেখাই দেব এবং ফ্লেভারগুলো ডেডিকেট করে দেব, প্লাস আমরা দামটাও বলে দেব। ঠিক আছে, তাহলে আমরা স্মার্ট হার্ট থেকে শুরু করি। এটা থাইল্যান্ডের খাবার, ছোট থেকে আপনার বড় হয় 10 কেজি পর্যন্ত, হাফ কেজি, 1.2, এরপর হচ্ছে 1.1 কিটেন, এরপর 3 কেজি 400 গ্রাম, 3 কেজি।
ভাই এই যে 1.2 1.1 এই দুইটার মধ্যে ডিফারেন্সটা কি?
জি, এটা হচ্ছে 1.1 হচ্ছে কিটেনদের জন্য, যেরকম এটা হচ্ছে বাচ্চাদের food.
বাচ্চাদের কয় মাস মানে কতদিন থেকে কতদিন বয়স পর্যন্ত আর কি এই ফুডটা খাওয়াতে হয়?
জি জি, বাচ্চাদের food. এই ফুডটা হচ্ছে আপনার 2 থেকে 12 মাস পর্যন্ত খাওয়াবেন।
2 মাস থেকে 1 বছর বয়স পর্যন্ত।
জি জি,
আর 1 বছর বয়স প্লাস হয়ে গেল তখন
তখন হচ্ছে অ্যাডাল্ট food দেবেন।
Adult food.
জি জি, সেটা হচ্ছে 1.2। এই যে এখানে আছে আমাদের হিউজ পরিমাণ কালেকশন। এই যে এটা হচ্ছে চিকেন অ্যান্ড টোনা। আর কিটেনটের যেটা, সেটা হচ্ছে আপনার চিকেন ফিশ এগ মিল্ক, ঠিক আছে।
এখানে কতটুকু আছে
এটা হচ্ছে 1.1, এটা হচ্ছে হ্যাঁ ওই 1 কেজি 100 গ্রাম, মানে 1.1 কেজি।
ওজন, মানে কতটুকু আছে এখানে? 1 কেজি 100 গ্রাম। এটা এখন কত করে দিচ্ছেন?
এটা প্রাইসটা হচ্ছে আমরা এভাবে আমাদের শপে সেল করি হচ্ছে 700, 720 এরকম করে, ঠিক আছে। যদি আপনার চ্যানেল থেকে কেউ আমাদেরকে নক দেয়, তো আমরা সেই ক্ষেত্রে আমরা ডিসকাউন্ট করে দেবো অবশ্যই। তো সেটা ভাইয়ার রেফারেন্স বলতে হবে, ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট করে দেবো
এমনিতে শপে বিক্রি করতেছেন 700 টাকা। তো বন্ধুরা শুনলেন, উনি এখানে বিক্রি করতেছে 700 টাকা।
700 টাকা করে। জি
যারা আমার চ্যানেলে রেফারেন্স দেবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে।
জি
তাই এটা হচ্ছে 700 টাকা। আর এই যে এটাও কি সেম প্রাইস?
জি, এই দুইটা সেম প্রাইসে, 1 কেজি 100 গ্রাম।
1 কেজি 100 গ্রাম, এটা সেম প্রাইস। আর এই যে নিচে দেখতে পাচ্ছি আরও একটু ছোট
আর এই যে নিচে হচ্ছে এগুলো হচ্ছে 1.1, 480 গ্রাম, 450 গ্রাম, ঠিক আছে। এগুলো হচ্ছে অ্যাভারেজ 300 করে সেল করি।
300 করে।
জি, আর এটা হচ্ছে 3 কেজি 400 গ্রাম, এটা হচ্ছে চিকেন অ্যান্ড টোনা, ঠিক আছে।
আর
এটা জি, এটা প্রাইসটা বর্তমান মার্কেট প্রাইস 1600 করে।
চিকেন অ্যান্ড টোনা
তো আপনার পেজে থেকে কেউ নক দিলে আমরা 1500 টাকা করে দেবো, 100 টাকা ডিসকাউন্ট করে দেবো।
1500 টাকা।
জি, এটা ফ্লেভার হচ্ছে স্যালমন, টোনা শিম, চিকেন টোনা, হ্যাঁ, তারপর হচ্ছে চিকেন ফিশ এগ মিল্ক, এটা হচ্ছে কিটেন্টের জন্য, ঠিক আছে।
এটা কিটেন্টের জন্য।
আমাদের কাছে স্মার্ট হার্ট গোল্ড ডগ ফুডও আছে, ঠিক আছে, রয়্যাল ক্যানিনও আছে। তো আমি আপনাকে এক এক করে প্রত্যেকটা প্রোডাক্টের আমি ডিটেলস বলে দেবো। তো স্মার্ট হার্টটা শেষ করলাম। স্মার্ট হার্ট 10 কেজি আছে, সেটাও আমি দেখাইতেছি। এটা হচ্ছে আমাদের হচ্ছে 8 কেজি, যেরকম 1 কেজির সাথে 7 কেজির সাথে 1 কেজি ফ্রি,
মানে 7 কেজির সাথে এই যে 1 কেজি ফ্রি দেওয়া আছে, তাই টোটাল হচ্ছে 8 কেজি।
জি ফ্রি দেওয়া আছে, 8 কেজি টোটাল। তো এটার প্রাইস বর্তমানে মার্কেট প্রাইস চলতেছে 3400 টাকা, ঠিক আছে। তো আপনার চ্যানেল থেকে কেউ রেফারেন্স দিলে আমি তার জন্য 200 টাকা ডিসকাউন্ট করে দেবো এই প্রোডাক্টটায়, ঠিক আছে। এটার বড় একটা সাইজ আছে 10 কেজি, সেটাও দেখাতেছি। আমাদের কাছে প্রোডাক্ট হিউজ পরিমাণ collection, kitten, Adele, mother and baby সব প্রোডাক্ট আছে, ঠিক আছে। এটা হচ্ছে 10 কেজির প্রোডাক্ট, চিকেন টোনা, এটা হচ্ছে অ্যাডেল, এটার আছে একটা কিটেন, তারপর হচ্ছে মাদার এন্ড বেবি, যেটা মাও খেতে পারে মার বাচ্চাও খেতে পারে, ঠিক আছে।
মাদার অ্যান্ড বেবি, এই যে বড়টা
জি, এটা এই কমলা রঙের যে প্যাকেটটা, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমরা এভাবে সেল করি হচ্ছে 4500, 4600। তো আপনি চ্যানেল থেকে কেউ যদি রেফারেন্স দেয় তো আমরা তার জন্য 4200 টাকা করে দেবো।
4200 টাকা।
জি, 300 টাকা ডিসকাউন্ট করে দেবো।
শুনুন, উনি 4500 টাকা বিক্রি করেন। যদি আপনারা কেউ আমার রেফারেন্স দেন তাহলে 300 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
জি
আমরা বাকি এই যে প্রোডাক্টগুলো একটু দেখব।
আচ্ছা, বাকি এই যে আছে হুইসক্যাস, যেরকম হুইসক্যাসটাও থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে কিটেন আছে, অ্যাডেল আছে, 1.1 আছে, 1.2 আছে, চিকেন ফ্লেভার 1.2, তারপর ছোটো 480 গ্রাম, হ্যাঁ 480 গ্রাম, 450 গ্রাম।
এটা কি 480 গ্রাম?
এটা হচ্ছে কিটেন, জি টোনা ফ্লেভার আর হচ্ছে ম্যাকারেল ফ্লেভার।
এটা কি টোনা?
আরেকটা ফ্লেভার আছে ফসেন ফিশ, ঠিক আছে।
এই 480 গ্রামেরটা কত করে রাখছেন আজকে? মানে এখন কত করে রাখছেন?
480 গ্রাম মার্কেট প্রাইস এটা 350 টাকা। তো আপনি চ্যানেল থেকে যদি কেউ রেফারেন্স দেয় আমরা অবশ্যই তাকে ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে।
মানে কিছুটা কম রাখবেন।
জি অবশ্যই।
আর এই যে 1 কেজি সাইজের এটা কত করে দিচ্ছেন?
1 কেজির সাইজ এগুলো হচ্ছে 700 টাকা করে।
700 টাকা।
এখান থেকে যেগুলো আছে 1 কেজি 1.2 মানে 1 কেজি 200 গ্রাম, এখান থেকে যেগুলো দেখতেছেন একই ক্যাটাগরি, এগুলো 700 করে, হ্যাঁ 700 করে।
1 কেজি 200 গ্রাম, 1.2, 700। আর এই যে উপরে এটা
উপরে যেটা দেখতেছেন কিটেন অ্যাডেল 3 কেজি যেগুলো আছে সেগুলো হচ্ছে সবগুলো অ্যাভারেজ প্রাইস 1500 করে।
1500 টাকা, 3 কেজি প্লাস।
জি, 3 কেজি প্লাস আমাদের কাছে।
মানে এটা তো 3 কেজি করে আছে এক একটায়,
হ্যাঁ এটা 3 কেজি, এটার সাথে কোনো ফ্রি নেই, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, ওটাও থাইল্যান্ডের প্রোডাক্ট।
কোনো ফ্রি নাই। এটা 1500 টাকা।
হ্যাঁ, তারপর আমাদের আরেকটা প্রিমিয়াম খাবার আছে হচ্ছে তার্কিয়া প্রোডাক্ট, এনজয়, ঠিক আছে, এনজয়।
এনজয়।
এটা হচ্ছে লাইডার ব্র্যান্ডের প্রোডাক্ট। তো এটার সাইজ হচ্ছে আপনার তিনটা, 1 কেজি, 2 কেজি আর হচ্ছে 15 কেজি। তো আমাদের কাছে জি এটা হচ্ছে 2 কেজি আর এটা হচ্ছে 1 কেজি।
এটা কি 3 কেজির? এটা 2 কেজিরটা,
তো
1 কেজিটা এখানে নেই।
হ্যাঁ 1 কেজিটা স্টক আছে। তো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন, তো গোডাউন যাওয়া সম্ভব না।
1 কেজিরটা কত করে দিচ্ছেন?
আমি আপনাকে শর্টকাট যেটা বলে দিই, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের প্রাইসটা বলতে হবে। তো এটার হচ্ছে 1 কেজির যেটা আছে সেটা হচ্ছে আমরা 450 করে সেল করি।
এই যেটা 1 কেজি, আর এটা হচ্ছে 2 কেজি।
1 কেজি।
এটা হচ্ছে 2 কেজি হচ্ছে 1000 করে সেল করি।
2 কেজিটা কত রাখছেন?
তো আপনি রেফারেন্স দিলে আমি 100 টাকা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে, 900 টাকা।
900 টাকা,
আর হচ্ছে 15 কেজি একটা আছে, সেটা হচ্ছে আপনার 6500 টাকা।
6500 টাকা।
জি, রেফারেন্স দিলে আমরা অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
তো বন্ধুরা শুনলেন যে উনি যে ভাই আর কি যেই দামে এখানে বিক্রি হয় সেই দামগুলো বলে দিচ্ছেন। আর আপনারা যখন আর কি যে চ্যানেলে রেফারেন্স দেবেন তখন আপনারা প্রতিটা প্রোডাক্টে কিছু ডিসকাউন্ট পাবেন। তা আমরা বাকি প্রোডাক্টগুলো একটু দেখব।
আচ্ছা, এই যে হচ্ছে আমাদের স্মার্ট হার্টের ডগ food, সেটা হচ্ছে আপনি অ্যাডেল আছে আর পাপ্পি আছে, দোনোটাই আছে অ্যাভেলেবেল। আবার dog food smart heart gold আছে, যারা প্রিমিয়াম কোয়ালিটির কাস্টমার, যারা গোল্ড খাবার খুঁজতেছেন, সেটা হচ্ছে এটা।
গোল্ডটা, এই গোল্ড এখানে কয় কেজি আছে?
এখানে হচ্ছে 3 কেজি।
3 কেজি।
জি,
এই গোল্ডটা কত করে দিচ্ছেন এখন?
গোল্ডটা হচ্ছে আমরা এখন এই খাবারটা মার্কেট প্রাইস হলো 2500-2600 করে সেল করি।
2500 2600।
জি, আপনার চ্যানেল থেকে কেউ রেফারেন্স দিলে আমরা তাকে 200 টাকা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে। এটা প্রাইস রিজনেবল প্রাইসে রাখবো আমরা। তারপর হচ্ছে
আর ওইটার প্রাইসটা কিন্তু বলা হয়নি।
কোনটা, এটা?
এই যে এটা স্মার্ট হার্ট,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্মার্ট হার্ট। এটার প্রাইস হচ্ছে আমরা 1350 করে সেল করি। তো আমরা ওই ডিসকাউন্ট করে দেবো আপনি রেফারেন্স দিলে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের যেটা প্রিমিয়াম কোয়ালিটির কিছু কাস্টমার আছে যেটা হাই লেভেলের খাবার খুঁজে, সেটা হচ্ছে সবচেয়ে টপ একটা ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডটা হচ্ছে অ্যাভেলেবেল প্রত্যেকটা শপে থাকে না, কিন্তু আমাদের কাছে নর্মাল থেকে শুরু করে টপ ব্র্যান্ডের যেগুলো খাবার আছে প্রত্যেকটা খাবার আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে যেটা সবচেয়ে এক ব্র্যান্ডের প্রোডাক্ট, বেলজিয়ামের রয়্যাল ক্যানিন, সবাই চেনে যারা খাওয়ায়। তো এই প্রোডাক্টটা হচ্ছে আমরা সেল করি হচ্ছে 3200, 3000।
এখানে তো 2 কেজি আছে।
হ্যাঁ, এটা 2 কেজি।
এটা কয়টা যে হয় সাইজ হয়?
এটা সাইজ না, এটা সাইজ আমাদের কাছে এখন অ্যাভেলেবেল 2 কেজিটা আছে। এটা সাইজ হয় 4 কেজি, হাফ কেজি, ওটা আসবে সামনে শিপমেন্টে আমাদের কাছে আবার অ্যাভেলেবেল হয়ে যাবে।
এখন অ্যাভেলেবেল আছে শুধু 2 কেজিটা।
জি, 2 কেজিটা আছে।
এই 2 কেজিটা এখন কত রাখছেন?
তো এটা ক্যাটাগরি আছে আমাদের কাছে 4টা। যেরকম এই যে একটা আছে মাদার অ্যান্ড বেবি, মা এবং বাচ্চারা খেতে পারে। আর এটা হচ্ছে পার্সিয়ানদের জন্য, আর এটা হচ্ছে রেগুলার ফিট, ঠিক আছে।
পার্সিয়ান, এটা রেগুলার ফিট।
হ্যাঁ, আর এটা হচ্ছে স্কিন, হেয়ার স্কিন, যেরকম স্কিনে কোনো প্রবলেম থাকলে এই ফুডটা ডাক্তারের সাজেস্ট করে, যেরকম। হ্যাঁ, এগুলা হচ্ছে অন্য অন্য শপে আপ ডাউন করে, কিন্তু আমরা আপ ডাউন করি না, এটা আমরা সেম রাখি ইনশাল্লাহ।
সবগুলোর প্রাইস কি সেম নাকি প্রাইজে আপনি সবগুলো সেম রাখছেন? কত করে রাখছেন এটা?
এটা হচ্ছে আমরা বিক্রি করি 3200 করে, যদি আপনি চ্যানেল থেকে কেউ রেফারেন্স দেয় আমি তাকে 3000 করে দেবো, ঠিক আছে।